নয়, দুইটা নয়, চারটা নয়, ষোলোটা গিফট থাকবে। ফ্রিজ আপনি যে ছোট এটা কিনেন, বড় এটা কিনেন, ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টে ফ্রিজটা দেখাবো।
হ্যাঁ, ছাব্বিশ পার্সেন্ট থাকবে এটা।
টোটালি নন ফ্রস্ট কিন্তু, touch system, five star energy rating, দেখেন food grade plastic material, multi air flow.
আচ্ছা okay, আচ্ছা এটা কি Normal side ভাই?
এটা হচ্ছে পুরোটা ডিপ আর এটা হচ্ছে পুরোটা নর্মাল।
আচ্ছা আচ্ছা ওকে।
আর এখানে কিন্তু ব্ল্যাক পেয়ে যাবেন দুইটাই সাদা কালারের। আর এখানে কিন্তু এই যে এখানে কিন্তু ছোটখাটো একটা ডিপ আছে, এখানে একটা ছোটখাটো নর্মাল আছে।
আচ্ছা এই যে একটা লাইট, এই যে একটা লাইট, ওকে ওকে। আচ্ছা
আর দেখেন এগুলো বাবা যে পানি খাওয়ার জন্য এই যে বারবার ফ্রিজটা খোলা লাগবে।
আচ্ছা, পানির জন্য এক্সট্রা আবার ইয়েও দিয়ে আছে না ভাই?
দেখেন ভিশনের কিউট একটা কালার, খুবই অসাধারণ একটা ফ্রিজ।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, একশো বিয়াল্লিশ লিটার একশো আটচল্লিশ লিটার হচ্ছে গ্রস ভলিউম।
আচ্ছা ওকে।
দেখেন সলিড কালার, দেখেন খুবই চমৎকার কালার ভাই।
আচ্ছা, যারা সলিড কালার খুঁজেন তাদের জন্য, হ্যাঁ ফুল।
একটা ফ্রিজ কিনবেন অবশ্যই কিছু জিনিস মেনটেন করবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার আছে কিনা, ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল আছে কিনা, এবং আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করছে কিনা, এই লেখাগুলো দেখে কিন্তু আপনার ফ্রিজ পারচেজ করবেন, তাহলে কিন্তু আপনার ফ্রিজটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন কিন্তু অনেক নামি দামি company hundred percent copper use করে না, এই কারণে কিন্তু আপনার সেল সার্ভিস এবং মানে অনেক সমস্যা হয়, কিছুদিন পরে লিকের সমস্যা হয়ে থাকে।
আচ্ছা ওকে,
তো এই জন্য অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট কপার না হলে যদি বলে যে সোনা দিয়ে করা, তারপর তাও নেবেন না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারই লাগবে।
তাও নেওয়া যাবে না। আচ্ছা ওকে, কপারই লাগে।
দেখেন অনেক সুন্দর একটা ফ্রিজ, ড্রয়ার সিস্টেম, উপরে ডিপ।
এটা তো আমার চেয়ে লম্বা ভাই, পদ্ম ফুল, এই দেখেন পদ্ম। আচ্ছা এইটা আবার একটু আনকমন, এটা হচ্ছে ডয়ার ডিপ, নিচে ডিপ, উপরে নরমাল।
এই এই দেখেন, এই যে আপনি ছয় ফিট, আপনার আপনার থেকে দেখেন দেখেন দেখেন
হ্যাঁ ভাই, এই কি এই উপরেরটাই আবার নিচের গুলো একটু করে দেন না ভাই, সবাই খালি উপরেরটাই দেয়, নিচেরটা করে দেন
কোয়ালিটি সব আমি তো এত উপর থেকে কেউ দেখা না, দেখেন
না ভাই। আসলে ভাঙে নাই, দেই কাছে এসে দেই, দাগও তো পড়ে নাই ভাই।
না, দেখেন সব কোনো কিছুই হবে না।
হ্যাঁ, আরে ফেলে ভাই, ব্ল্যাক এর মধ্যে এরকম কালার কম্বিনেশন আগে কখনো দেখি নাই ভাই, অস্থির কালারটা ভাই।
আর এফ এল প্লাস্টিক ভাই, কালোর মধ্যে কি চমৎকার পদ্ম ফুল, শাইন করতেছে কালারটা খুবই চমৎকার। আর এই ফ্রিজটা কিন্তু আপনার সবচেয়ে বড় ডিপ, বাংলাদেশে যতগুলো ফ্রিজ কোম্পানি আছে এত বড় ডিপ কোনো কোম্পানিতে পাবেন না, এটা চ্যালেঞ্জ থাকবে ভাই।
আচ্ছা এটা সবচেয়ে বড় ডিপ না ভাই ফ্রিজ?
যে আপনার যারা দুইটা ফ্রিজ ইউজ করে অযথা কারেন্ট বিল বেশি দিচ্ছেন, তারা কিন্তু ওই দুইটা ফ্রিজ বিক্রি করে এই ফ্রিজটা নিতে পারেন।
আচ্ছা ও আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি অনেকদিন পরে আসছেন, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আর যদি আরো ভালো রাখতেছেন তাহলে কিন্তু কড়া ডিসকাউন্ট দিতে হবে ভাই,
যে কড়া ডিসকাউন্ট তো থাকবে ভাই, আরো অনেক কিছু থাকবে।
সাথে আরো গিফট টিফট থাকবে তো।
ষোলোটা গিফট, একটা নয়, দুইটা নয়, চারটা নয়, ষোলোটা গিফট থাকবে। ফ্রিজ আপনি যে ছোট এটা কিনেন, বড় এটা কিনেন, এই মাঝারি এটা কিনেন, সবগুলোতেই মানে সমান ইকুয়াল গিফট থাকবে ষোলোটা,
আচ্ছা মানে ছোট কিনি বড় কিনি যেটা কিনি না কেন গিফট থাকবে ষোলোটা।
ষোলোটা। জি,
আচ্ছা তাহলে ভাই আজকে তো সব দেখতেছি বড় ফ্রিজ, ছোট ফ্রিজ কই আছে?
ছোট ফ্রিজ আছে, সব ফ্রিজ দেখেন, ফ্রিজ আর ফ্রিজ দেখেন।
আছে না? তাহলে কি আজকে ছোট থেকে শুরু করবেন না বড় থেকে?
শুরু ছোট থেকে শুরু করব, কারণ জি বিসমিল্লাহ দেখাবো।
চলেন তাহলে বিসমিল্লাহ করি।
দেখেন ভিশনের কিউট একটা কালার, খুবই অসাধারণ একটা ফ্রিজ।
আচ্ছা
এটা হচ্ছে উপরে ডিপ নিচে নরমাল, একশো বিয়াল্লিশ লিটার একশো আটচল্লিশ লিটার হচ্ছে গ্রস ভলিউম। এটা এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
আমরা সর্বোচ্চ যেটা ভিডিও শুরুতে বলছি সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে। আপনার মন ভালো হয়ে যায় এরকম একটা ডিসকাউন্ট দিয়ে দেবো এবং দর্শকদেরও মন ভালো হয়ে যাবে। ঈদ উপলক্ষে ফ্রিজে ডিসকাউন্ট পাবে, সাথে ষোলোটা আইটেম করে গিফট বুঝে নিয়ে যাবেন। ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তেইশ হাজার ছয়শো টাকা।
তেইশ হাজার ছয়শো টাকা,
জি, পাঁচ নয় দশ নয় পনেরো নয় বিশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা ফ্রিজে।
বিশ পার্সেন্ট না?
আর এমন আবার কিছু ফ্রিজে ছাব্বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে।
আচ্ছা, বিশ থেকে ছাব্বিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে।
ভিডিও কিন্তু জি জি ভিডিও স্কিপ করা যাবে না, কন্টিনিউ দেখতে থাকেন।
এবার দেখেন ভিডিওটা
কোন ফ্রিজটাতে ছাব্বিশ পার্সেন্ট সবকিছু বিস্তারিত আমরা বলে দেবো ইনশাআল্লাহ।
ভাই। আচ্ছা ভাই, এটা কত লিটার ছিল?
একশো বিয়াল্লিশ লিটার।
একশো বিয়াল্লিশ লিটার। আচ্ছা, এরপরে ভাই, এরপরে আর ছোট আছে?
এরপরে বড় আছে ভাই, এরপরে দেখেন সলিড কালার, দেখেন খুবই চমৎকার কালার ভাই।
আচ্ছা আচ্ছা, যারা সলিড কালার খুঁজেন তাদের জন্য, হ্যাঁ, ফুল ব্ল্যাক এর মধ্যে।
দেখেন
এটা কত লিটার আছে ভাইয়া?
এটার এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটার, গ্রস ভলিউম একশো পঁচাত্তর লিটার। এটা এমআরপি হচ্ছে তিরিশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো চব্বিশ হাজার সাতশো টাকা মাত্র, সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার সাতশো।
জি।
আচ্ছা, এরপরে ভাই, এরপরে সাইজটা?
এরপরে দেখেন বাসা কিন্তু ড্রেসিং টেবিল একবারে ফ্রির পরে ফ্রির পরে ফ্রি, ষোলোটা গিফটে ফ্রি, তারপর ড্রেসিং টেবিলও ফ্রি।
আচ্ছা, ড্রেসিং টেবিল একদম ফ্রি। আচ্ছা ওকে, মেকআপ টেকআপ সবকিছু করা যাবে।
এই যে দেখেন বাইরে দেখেন খুবই চমৎকার ভাবে দেখা যাচ্ছে। মানে এই ফ্রিজটা এত চাহিদা, মানে আমরা বারবার বলি আপনারা এই মানে এই কালারটা করেন।
আচ্ছা, মানে আপনাকে অর্ডারও এটা বেশি এসে সেলও এটা বেশি হয় বেশিরভাগ।
দেখেন এটা বেশি আছে। দেখেন ভিতরে কি কারণ, বাইরে তো দেখলেন, ভিতরেও দেখেন একদম আপডেট ভাই, টেম্পার গ্লাস বাংলা ভাই
আচ্ছা ও ভাই, এটা কি আপডেট করছে নাকি ভাই? টেম্পার গ্লাসের উপর আবার ডিজাইনও করে দিয়েছে। হ্যাঁ, ওয়াও, এই যে নিচের সাইডটা
ডিজাইন করে দিছে। জি দেখেন, আর এই ডিপের ডেকোরেশন, নরমাল ডেকোরেশন দেখেন, ডিম আর কতগুলো রাখবেন, ডিম আর ডিম।
একদম মানে ডিমের পুরো ছক্কা দিয়ে দিয়েছে, পুরো একবারে রাখা যাবে।
জি, আবার আপনি চাইলে এই যে এগুলা এটা উপর নিচে করে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, মন মতন।
জি, এটা হচ্ছে দুশো আশি লিটার আর দুশো নব্বই লিটার।
দাদা কত লিটার এটা?
এটা এমআরপি হচ্ছে ছেচল্লিশ হাজার তিনশো, আমরা এটাতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো সাঁইত্রিশ হাজার টাকা মাত্র, মাত্র সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার টাকা। ওকে, আলহামদুলিল্লাহ ভাই, এটার কি অবস্থা?
এই যারা একটু বড় সড়ো ফ্রিজ, মানে ঈদ উপলক্ষে কিন্তু একটা বড় সড়ো ফ্রিজই পছন্দ করেন, জি, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন।
মানে বড় ফ্যামিলির জন্য আর কি,
কালারটা দেখছেন জোশ, মানে আবার যে শুধু বলে এই কালার না, আরো কালার আছে, আরো কালার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
একদম বই পদ্মা ফুল ফুটা রয়েছে ভাই। আচ্ছা, আরো কালার আছে এটার মধ্যে না ভাই?
আমরা কিন্তু কালার দুই তিনটা কালার দেখাবো, যেটা পছন্দ হবে ঠিক ওই ফ্রিজটাই পাবেন। অনেকে দেখা যায় এটা পছন্দ করছেন, দেখাচ্ছি একটা দিয়ে যায়, মানে দেখাচ্ছে হাতি দিয়ে দেয় পাড়ায় যায় ছাগল, ওরকম কিন্তু এখানে হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
সময় প্রায় জেনুইন যেটা হবে ওইটাই পাবেন।
ইনশাআল্লাহ।
কারণ আমরা মানুষের পছন্দকে মূল্যায়ন করি, কারণ এগুলো একটা শখের জিনিস, পছন্দ করে কিনছে কিন্তু পেল।
আর একটা ফ্রিজ কিনলে ভাই লং টাইম, প্রায় পনেরো বিশ বছর ইউজ করে একটা লোক না ভাই?
জি জি জি, শখ করে একটা পছন্দ করছেন, কিন্তু আপনি নিচেন হয়তো রাজশাহী থেকে, কুমিল্লা থেকে, ঢাকার বাইরে থেকে নিছেন, কিন্তু অন্য কালার পাঠা দিলে তো একটা ই হয়ে যায়, আবার একটু কাস্টমার ই করে পাঠায় না, এত দূর থেকে আসছে তাকে পাঠায় না, যেটা দিচ্ছে এটাই ব্যবহার করি। কিন্তু আমরা আপনার পছন্দকে মূল্যায়ন করে থাকি। আর ডেকোরেশনটা দেখেন,
এই দেখেন, উপরে ডিপ নিচে নরমাল না ভাই?
চারটা তাক, এক দুই তিন চার। আর এই যে দেখেন এটা কিন্তু আরো আপডেট করছে, ভীষণ কিন্তু আরো নতুন নতুন আপডেট করতেছে।
আচ্ছা, চারটা তাক। আচ্ছা, এটা একটা মানে আগে থেকে আরো বেশি নতুন হইছে।
সিলভারের, আগে সাদা কালো ছিল, আবার এই যে সাইডেও কিন্তু বডিটাও কিন্তু এখন কালো করছে, মানে খুব ভালো লাগে ভাই।
আচ্ছা ওকে,
এটা এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার আটশো, আমরা এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা
এটার মধ্যে যারা মিরর নেবেন, মিররটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে উনপঞ্চাশ হাজার আটশো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা।
উনচল্লিশ হাজার নয়শো।
যে এই সব ফ্রিজ কিন্তু বিক্রি হয়ে দেখছেন, এই যে এগুলো বিক্রি হয়েছে, সবগুলো গিফট যাবে।
ওকে,
এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো কিন্তু ইফতারের পরে সেল হয়েছে।
আচ্ছা এইগুলো সব গিফট যাবে না ভাই? আচ্ছা ইফতারের পরে পার্সেল যাবে এগুলো আর কি।
জি হ্যাঁ, এর পরবর্তীতে একশো আশি লিটার দেখেন
ওকে, আচ্ছা একশো আশি লিটার। ওকে,
মিরর, কি চমৎকার কালার। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আমি বারবার বলে দিচ্ছি তিন থেকে চারটা কালার পেয়ে যাবেন, একদম হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আটটা দশটা ফ্রিজ কিনে যারা যে দামে পায়, আপনি কিন্তু একটা ফ্রিজ ওই দামে কি পেয়ে যাচ্ছেন, বিশেষ কারণ উচ্ছ্বাস ব্লগ থেকে আপনি ভিডিওটা দেখতেছেন।
জি ভাই,
হ্যাঁ, এটা আমার কি হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা। ওকে, এরপরে হচ্ছে আচ্ছা
জি, এটার মধ্যে গ্লাস ডোরও কিন্তু অ্যাভেলেবল রয়েছে, ওটা নিলে নিতে পারবেন, ওটা পড়বে উনত্রিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা ভাই, এটা তো সেই কালার না, জবা ফুল? এটা কি জবা ফুল ভাই?
একদম নতুন আসছে। হ্যাঁ হ্যাঁ একদম, এটা একদম নতুন আসছে ভাই।
আচ্ছা আচ্ছা
আর এই ফুলটা মনে হয় যে কি বলে, আমি কি বলবো, দেখেন খুবই অসাধারণ। মানে আপনি যখন আসবেন বলছেন, আমি শুনছি যে নতুন একটা কালার আসছে, আমি এখানে যে ফ্রিজটা ছিল ওইটা সরাই এটা দিছে, অস্থির কালার।
আচ্ছা ভাই, ভাই অস্থির কালার, অস্থির, মন ভরে গেল কালার ফ্রিজটা দেখা।
জি, এটা দেখেন এখানে মনে হয় পানি আছে।
আচ্ছা আচ্ছা, পানি পানি বাবল বাবল ফুলানো, উপরে ডিপ, এটা নিচে হচ্ছে নরমাল।
জি, এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো, দুইশো লিটার একটা ফ্রিজ, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো তিরিশ হাজার তিনশো টাকা। তিরিশ হাজার তিনশো টাকা অসাধারণ একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন।
তিরিশ হাজার তিনশো টাকা এটা না ভাই?
আর দেখেন একটা ফ্রিজ কিনবেন অবশ্যই কিছু জিনিস মেনটেন করবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার আছে কিনা, ফুড গ্রেড প্লাস্টিক মেটেরিয়াল আছে কিনা, এবং আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করছে কিনা, এই লেখাগুলো দেখে কিন্তু আপনার ফ্রিজ পারচেজ করবেন, তাহলে কিন্তু আপনার ফ্রিজটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন কিন্তু অনেক নামি দামি company hundred percent copper use করে না, এই কারণে কিন্তু আপনার সেল সার্ভিস এবং মানে অনেক সমস্যা হয়, কিছুদিন পরে লিকের সমস্যা হয়ে থাকে।
আচ্ছা ওকে,
তো এই জন্য অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট কপার না হলে যদি বলে যে সোনা দিয়ে করা, তারপর তাও নেবেন না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারই লাগবে।
তাও নেওয়া যাবে না। আচ্ছা ওকে, কপারই লাগবে। আচ্ছা ভাই,
আর সোনা দিয়ে কথা ওটা কিন্তু মিথ্যা কথা, সোনা দিয়ে কেউ হয় না।
শোনা দেওয়া হয় না ভাই।
জি, এটাই।
আচ্ছা
এটা হচ্ছে আরেকটা ফ্রিজ ভাই, এটা আমার কিন্তু পার্সোনালি খুবই পছন্দ ভাই, মিরর পার্সোনালি আমার অনেক পছন্দের একটা ফ্রিজ।
এটা এটা কি মিরর গ্লাস ভাই? আচ্ছা
দেখেন কালারটা জোশ, ভিতরেও সবকিছু একই, ওইটার সাইজ। এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার আটশো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা এরপরে আরেকটা মিরর ভাই, দুশো বাইশ লিটারের একটা মিরর, এটার উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল।
দুইশো বাইশ লিটার, অসাধারণ।
ভাই এটা এটাও বিশ পার্সেন্ট পাবো আমরা?
এটা তো বিশ পার্সেন্ট পাবেন।
আচ্ছা
কোন ফ্রিজটাতে ছাব্বিশ পার্সেন্ট পাবেন আমি কিন্তু এখন বলি না, ভিডিও স্কিপ করলে বলে মানে আপনি মিস করবেন, লস হয়ে যাবে।
মানে লস হয়ে যাবে।
আর এটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র বত্রিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা বত্রিশ হাজার তিনশো টাকা।
এবার দেখেন ভাই, দেখেন অনেক সুন্দর একটা ফ্রিজ,
আচ্ছা ভাই, এটা তো আমার চেয়ে লম্বা ভাই। পদ্ম ফুল, এই দেন পদ্ম ফুলের ভিতরে যেটা ধরনের স্বর্ণের পদ্ম ফুল।
ড্রয়ার সিস্টেম, উপরে ডিপ।
আচ্ছা এইটা আবার একটু আনকমন, এটা হচ্ছে ডয়ার ডিপ, নিচে ডিপ, উপরে নর্মাল।
এই এই দেখেন, এই যে আপনি ছয় ফিট, আপনার আপনার থেকে দেখেন দেখেন দেখেন
হ্যাঁ ভাই,
কোয়ালিটি
এ কি এই উপরেরটাই এবং নিচের গুলো একটু করে দেন না ভাই, সবাই খালি উপরেরটাই দেয়, নিচেরটা করে দেন
সব আমি তো এত উপর থেকে কেউ দেখা না, দেখেন
না ভাই। আসলে ভাঙে নাই, দেই কাছে এসে দেই, দাগও তো পড়ে নাই ভাই।
না, দেখেন সব কোনো কিছুই হবে না।
হ্যাঁ, আর ফেলে প্লাস্টিক না, বেশি বিশ্বাসযোগ্য।
আর এফ এল প্লাস্টিক ভাই, জি কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ ভাই।
আচ্ছা ভাই, এটা উপরে উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ, ডয়ার ডিপ।
জি চারটা ডয়ার, আপনার চাইলে ডয়ার গুলো খুলে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এটার এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার দুইশো, আমরা এটাতে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা রুবেল ভাই, মনে করেন এই সেম ডিজাইন, হ্যাঁ, বাট আমি চাইতেছি উপরে ডিপ নিচে নরমাল, পসিবল হবে এমন?
দুইশো হ্যাঁ আছে, সবগুলো ফ্রিজ, অনেক ফ্রিজে আছে। ভিডিও ভিডিও স্কিপ করবেন না, ভিডিও দেখতে থাকবেন।
আচ্ছা একটু দেখাই দিবেন ভাই এটা। আচ্ছা ওকে
এরপর আরেকটা মানে অস্থির কালার, কোনটা থেকে কোনটা দেখায়, সবগুলো কিন্তু আপডেট আপডেট কালার। হ্যাঁ এগুলো কিন্তু আগের ভিডিওতে কখনো দেখানো হয়নি, একদম নতুন আসছে।
ওকে,
এটাও কিন্তু ডয়ার ফ্রিজ, চারটা ডয়ার, এক দুই তিন চারটা ডয়ার।
আচ্ছা
এটাতে দেখালাম না, দেখেন এটা ডয়ারগুলো একটু বড় বড়।
আচ্ছা, নিচের গুলো একটু বড় বড়।
জি এটা হচ্ছে দুশো বাহান্ন লিটার, এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার ছয়শো, আমরা এটা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র চৌত্রিশ হাজার একশো টাকা।
আর ওকে,
একশো একশো বাদ বা চৌত্রিশ হাজার টাকা যান নেন।
চৌত্রিশ হাজার একশো টাকা। আচ্ছা, এটাও তো জোস একটা ফ্রিজ ভাই, একদম।
জোশ ফ্রিজ, এটাও কিন্তু পদ্ম ফুল দেখেন, খুবই চমৎকার।
এটা মানে এখনো ফুটে নাই ভাই।
জি এখনো
হ্যাঁ হ্যাঁ, পুরা বাংলাদেশের প্রাকৃতিক পুরা ফ্রিজের উপর দিয়ে দিছে। উপরে হচ্ছে ডিপ পাবেন, নিচে হচ্ছে নরমাল। হ্যাঁ, ফ্রিজটা এমন হবে।
জি এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো, আমরা এটাতে বিশ দুইশো বাষট্টি লিটার, এটা চৌত্রিশ হাজার তিনশো টাকা পড়বে মাত্র।
কত লিটার দাদা? দুইশো বাষট্টি লিটার। কত পড়বে? বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চৌত্রিশ হাজার তিনশো টাকা।
জি এরপরে যা যেটা দেখাবো, কালোর মধ্যে কি চমৎকার পদ্ম ফুল, শাইন করতেছে কালারটা খুবই চমৎকার।
ওকে ভাই, ব্ল্যাক এর মধ্যে এরকম কালার কম্বিনেশন আগে কখনো দেখি নাই ভাই, অস্থির কালারটা ভাই।
আর এই ফ্রিজটা কিন্তু আপনার সবচেয়ে বড় ডিপ, বাংলাদেশে যতগুলো ফ্রিজ কোম্পানি আছে এত বড় ডিপ কোনো কোম্পানিতে পাবেন না, এটা চ্যালেঞ্জ থাকবে ভাই।
আচ্ছা, এটা সবচেয়ে বড় ডিপ না ভাই ফ্রিজে?
যে আপনার যারা দুইটা ফ্রিজ ইউজ করে অযথা কারেন্ট বিল বেশি দিচ্ছে, তারা কিন্তু ওই দুইটা ফ্রিজ বিক্রি করে এই ফ্রিজটা নিতে পারেন।
আচ্ছা ওকে,
এটার এমআরপি হচ্ছে বাউন্ন হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র বত্রিশ বিয়াল্লিশ হাজার তিনশো টাকা।
বিয়াল্লিশ হাজার তিনশো টাকা।
আর ভিশন ফ্রিজ কিন্তু সার্ভিসের দিক দিয়ে সবার সেরা।
আচ্ছা
আপনি সারা বাংলাদেশের যে কোনো কোনো জায়গা থেকে ফ্রিজ পারচেস করেন, আমার থেকে নেন, যার কাছ থেকে নেন, কোনো অসুবিধা নাই। জাস্ট এখানে হটলাইন নাম্বারে ফোন দিবেন, এই যে জিরো এইট ডাবল জিরো সাতটা সেভেন, এই নাম্বারে ফোন দিতে কোনো টাকাও লাগে না।
আচ্ছা
কোম্পানির লোক মোটরসাইকেল নিয়ে খালি ঘুরে, কার কি সমস্যা, কোম্পানি এই নাম্বারে ফোন দিলে লোক পাশে আপনার চলে যাবে, চব্বিশ ঘন্টার ভিতরে হাজির হয়ে যাবে।
আচ্ছা ওকে, মানে চব্বিশ ঘন্টার মধ্যে সার্ভিস
আর আমাদের কাছ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে সার্ভিস, কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে সার্ভিস পেতে হলে অবশ্যই আমাকেও একটু রেফার করবেন, রেফার করবেন, তাহলে কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে সার্ভিস পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
নক দিতে হবে। আচ্ছা আচ্ছা ওকে, ইনশাআল্লাহ। আচ্ছা এরপরে ভাই কত লিটার এটা?
এই যে বলছিলেন যে এই সাইজের মধ্যে এগুলো আছে কিনা, এই যে দেখেন, এই যে দুইশো চল্লিশ লিটার,
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো ওইটার চেয়ে তো বেশি সুন্দর। গোলাপটা দেখছেন ভাই, দুইটা গোলাপ, ও নিচেও।
দুইটা গোলাপ, দুইটা গোলাপ, এই যে একটা গোলাপ, হ্যাঁ
আচ্ছা, একটা নীল গোলাপ, একটা লাল গোলাপ ভাই, জ্বলন্ত গোলাপ।
একটা লাল গোলাপ, দুইশো চল্লিশ লিটার উপরে ডিপ, নিচে।
উপরে ডিপ, নিচে হচ্ছে নরমাল। ওকে
আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আরো একাধিক কালার রয়েছে, আপনারা অবশ্যই নক দিবেন, দুই থেকে তিনটা কালার কালার পেয়ে যাবে।
দাদা কত লিটার এটা?
এটা দুইশো চল্লিশ লিটার, এটা হচ্ছে একচল্লিশ হাজার দুইশো, আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার। ওকে
ওই সেম সাইজ, এটা হচ্ছে মিরর গ্লাস, এই ফুলটা হবে। এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার দুইশো, মিরর দাম এক হাজার টাকা বেশি হয়।
আচ্ছা ভাইয়া, আচ্ছা
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা।
তেত্রিশ হাজার আটশো টাকা।
এই যে দেখেন, মেয়ে মেয়েদের পছন্দের কালার।
আচ্ছা ওকে। আচ্ছা, ভাবিদের পছন্দের কালার আর কি, এক কথায় বলা যায়।
হ্যাঁ জি জি, খুবই চমৎকার। হ্যাঁ অনেক সেল হয়, মানে ডিসপ্লে দিলে বিক্রি হয় না।
বেশি সেল হয় না ভাই এটা ভাবিরা আসলে?
কালকে এসে যদি আপনি আসেন দেখবেন যে নাই।
আচ্ছা ওকে ভাই, কত কি অবস্থা?
এটা উপরে ডিপ, নিচে নরমাল। এই যে এটা বেশি বিক্রি হয় কারণ ছোটর মধ্যে কিন্তু এই ফিচার চারটা থাকে, আলাদা আলাদা সেপারেট করে খাবার রাখতে পারবেন।
আচ্ছা
এখানে কিন্তু সাইড পকেট রয়েছে, খুবই চমৎকার।
ওকে, ডিপটা আর নর্মাল একদম প্রায় সেম।
প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ষোলোটা আইটেম করে গিফট পেয়ে যাবেন কিন্তু, হ্যাঁ আমি আর বললাম না।
আচ্ছা,
আর এটা আমার কি হচ্ছে চল্লিশ হাজার তিনশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র বত্রিশ হাজার তিনশো টাকা, বত্রিশ হাজার তিনশো।
মানে ফ্রিজ না আয়না বোঝাই যায় না। কত দাদা? বত্রিশ হাজার তিনশো, চল্লিশ হাজার তিনশোতে ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
জি, একই সাইজ, এটা দেখেন, এটা কিন্তু আরো চমৎকার।
ওকে, এটা তো পুরো রাজকীয় একটা ফুলের টপ ভাই,
জি, এটা হচ্ছে উনচল্লিশ হাজার তিনশো, মানে একটা থেকে একটা মানুষ এখানে আসলে কনফিউজড হয়ে যায়, মানে কোন কোনটা নেবে, সবগুলোই পছন্দ।
কোনটা নিবে? আর এই গলিতে ঢুকলে পাগল হয়ে যাবে ভাই।
<laughs> এটা হচ্ছে উনচল্লিশ হাজার তিনশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন আরেকটা, মানে
আচ্ছা, এইটা এইটা খুব চমৎকার একটা ফ্রিজ। আমি আগের সপ্তাহ ভিডিও করছি, এটা খুব ভালো লাগছে আমার কাছে ফ্রিজটা, কালারটা খুবই সুন্দর, ডিপটাও কিন্তু বেশ বড়, হ্যাঁ প্রায় দেড় ফিটের লং, মানে এরকম চওড়া সাইডে প্রায় দেড় ফিট পাবেন এটাতে।
প্রচুর বিক্রি হয় কিন্তু, উপরে ডিপ নিচে নরমাল। হুম হুম এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার তিনশো, দুইশো আশি লিটার গ্লাস ডোর, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র ছত্রিশ হাজার তিনশো টাকা।
ছত্রিশ হাজার তিনশো টাকা। ভাই ইসের বেলায় কি করছেন?
এই
অনেক অপেক্ষার পরে কিন্তু এবার ধামাকা নিয়ে চলে আসছি।
যে ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টের ফ্রিজটা দেখাবো,
হ্যাঁ, ছাব্বিশ পার্সেন্ট থাকবে এটা।
টোটালি নন ফ্রস্ট কিন্তু, touch system, five star energy rating, দেখেন food grade plastic material, multi air flow.
আচ্ছা okay, আচ্ছা এটা কি Normal side ভাই?
এটা হচ্ছে পুরোটা ডিপ আর এটা হচ্ছে পুরোটা নর্মাল।
আচ্ছা আচ্ছা ওকে।
আর এখানে কিন্তু লাইট পেয়ে যাবেন দুইটাই সাদা কালারের। আর এখানে কিন্তু এই যে এখানে কিন্তু ছোটখাটো একটা ডিপ আছে, এখানে একটা ছোটখাটো নর্মাল আছে।
আচ্ছা, এই যে একটা লাইট, এই যে একটা লাইট, ওকে ওকে। আচ্ছা,
আর দেখেন এগুলো বক্সগুলো কিন্তু অনেক খাবার আপনি,
আর অনেক প্রিমিয়াম কোয়ালিটির বক্স ভাই।
জি।
ওকে,
আবার এই যে পানি খাওয়ার জন্য এই যে বারবার ফ্রিজটা খোলা লাগবে না, এখানে পানি রাখবেন, জুস রাখবেন, এখান দিয়ে খাবেন, ঠান্ডা পানি খাবেন।
আচ্ছা পানির জন্য এক্সট্রা আবার ইয়েও দিয়ে আছে না ভাই? আচ্ছা এই দেখেন, এদিকে পানি রাখ, এখানে পানি রাখবেন, আর এখান থেকে হইতেছে চুস চুস করে বেরোবে।
জি জি।
ভাই ছাব্বিশ পার্সেন্ট দিয়ে কত আসবে বলেন তো?
আর এটা আবার হচ্ছে নিরানব্বই হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট দিয়ে চুয়াত্তর হাজার টাকা রাখবো।
চুয়াত্তর হাজার টাকা রাখবেন।
ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মাত্র চুয়াত্তর হাজার টাকা। এটা ইতিহাসে প্রথম এই পরিমাণ ডিসকাউন্ট কখনোই ছিল না, ভবিষ্যতেও থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা
ঈদ উপলক্ষে এটাই হতে পারে আপনার ফ্যামিলিকে সুন্দর একটা উপহার। আপনার কিন্তু এই ফ্রিজটা খুব দ্রুত নিয়ে যেতে পারেন। এটা কিন্তু স্টকে খুব লিমিটেড আছে, কোম্পানিতে কোম্পানির স্টকেও লিমিটেড, মানে নাই বললে চলে।
আচ্ছা,
এখন নতুন করে যারা কিনে পাচ্ছে না, কিন্তু আমাদের স্টকে খুব কমই আছে। যারা নিতে চান ভিডিও ছাড়ার পর পরই ফ্রিজটা নিয়ে নিতে পারেন।
ছাব্বিশ পার্সেন্ট দিচ্ছেন ভাই, এ থাকতো না, ফালতু ফালতু করে লাভ নাই,
হ্যাঁ, এই জন্যই বলতেছি যারা নেওয়ার খুব দ্রুত, পরে তো ফোন দিলে আফসোস লাগে আমার কাছে, ভাই দিতে পারলাম না।
আপনি পাবেন না ভাই।
হ্যাঁ, মানে আমার কাছেই কষ্ট লাগে একটা ফ্রিজ ভিডিও দেখে ফোন দিলে ফ্রিজটা আছে কিনা দিতে পারলাম না।
সো তাড়াতাড়ি বুকিং করেন।
এই যে এটাই
সো ভাই আপনার এখানে আসার ঠিকানাটা বলে দেন, বিদায় নেই আমরা।
যে আমাদের শপের নাম হচ্ছে Shomoyer Proyash Electronics, যেখান থেকে সকল প্রোডাক্ট পেয়ে যাবেন জলের দামে ফলের রস। লোকেশন Dholpur বউবাজারের মুখে, Sayedabad, যাত্রাবাড়ি, ঢাকা, অথবা স্ক্রিনে নাম্বার রয়েছে, অথবা গুগল ম্যাপে সময়ের প্রয়াস লিখে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদের।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।